অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত করতে হলে তোমাদের একটি বিষয় সবসময় মাথায় থাকতে হবে, অ্যালকিনের হাইড্রোকার্বনের যে দুইটি কার্বন পরমাণুর মধ্যে কার্বন কার্বন ডবল বন্ড যুক্ত আছে, শুধুমাত্র ওই দুই কার্বনের সাথে হাইড্রোজেন যুক্ত করতে হবে, অন্য কোনো কার্বনের সাথে যুক্ত করতে হবে না। তাহলে তোমরা সহজেই অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত করতে পারবে। দেখো আমরা দেখে নিই। প্রথমত আমরা অ্যালকিন, যে কোনো আমরা একটা অ্যালকিন নিতে পারি, অর্থাৎ অ্যালকিন থেকে আমাদের অ্যালকেন। তাহলে আমরা যে কোনো একটি উদাহরণ আমরা বা যে কোনো অ্যালকিন আমরা নিতে পারি। যেমন আমি নিয়েছি CH3 CH double bond CH2 H2। লক্ষ্য করে দেখো আমি প্রোপিন নিয়েছি, তোমরা ইথিন নিতে পারো বা প্রোপেন, বিউটেন, পেন্টেন, যে কোনো অসম্পৃক্ত হাইড্রোকার্বন নিতে পারো। এখন এখানে বলতে অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুতি বলতে বোঝাচ্ছে হাইড্রোজেন সংযোজন, কার সাথে? অ্যালকেনের সাথে। এখানে আমাদের তাপ লাগবে 180 থেকে 200, এইটা মনে করে রাখবে, 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগবে বিক্রিয়াটি সম্পূর্ণ হতে। এবং সেই সাথে প্রভাবক লাগে নিকেল, নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি অ্যালকিনের সাথে H2 যুক্ত হয়, উৎপন্ন হয় অ্যালকেন। কথা হচ্ছে আমাদের এই H2 কোথায় যুক্ত হবে? এই যে প্রোপিন অণুর যে দুইটা হাইড্রোকার্বনের মাঝে বা দুটো কার্বনের মাঝে ডবল বন্ড আছে, ওই বন্ডে যুক্ত হবে। কেননা এখানে কার্বন কার্বন ডবল বন্ডটি দুর্বল বন্ড, বাট এই যে সিঙ্গেল বন্ড আছে কার্বন বন্ড কার্বন, এটি সিগমা বন্ড, এই সিগমা বন্ডের চেয়ে এই পাই বন্ডটা দুর্বল। এই কারণেই এই সংযোজন বিক্রিয়ায় সবসময় H2 যুক্ত হবে এই দুই কার্বনের সাথে। দেখো যখনই এই বন্ড আক্রমণ করবে বন্ডটি ভেঙে যাবে, ভেঙে গিয়ে CH3 bond CH2। দেখো যখনই আমাদের বন্ড ভেঙে গিয়েছে, এখানে একটা হাত ফাঁকা হয়েছে, হাত ফাঁকা হয়েছে বা বন্ড ফাঁকা হয়ে গেছে, এই বন্ডে একটা এইচ আর একটা এইচ যুক্ত হয়েছে, বা এটিকে লেখা যেতে পারে CH3 bond CH2 bond CH3 propane. অর্থাৎ প্রোপিন থেকে আমরা প্রোপিন পেয়েছি। আমরা এভাবে সহজেই অ্যালকিন থেকে হাইড্রোজেন সংযোজনের মাধ্যমে অ্যালকেন প্রস্তুত করতে পারি।